বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে তোমাদেরকে আমি দেখাবো যে একান্তর কোণ এবং অনুরূপ কোণ কিভাবে নির্ণয় করতে হয়। তোমার একান্তর কোণ এবং অনুরূপ কোণ নির্ণয় করার জন্য আমাদেরকে একজোড়া সমান্তরাল সরলরেখা লাগবে। সমান্তরাল সরলরেখা কি? যদি দুইটি রেখা সবসময় সমান দূরে থেকে চলতে থাকে সেই রেখাদ্বয়কে এবং কখনো তারা ছেদ না করে সেই রেখাদ্বয়কে সমান্তরাল রেখা বলে। যেমন এই একটি রেখা এবং এই একটি রেখা, ধরে নিলাম এই রেখাটার নাম এবি রেখা, এই রেখাটার নাম সিডি রেখা। এবি এবং সিডি রেখা সবসময় সমান দূরে থেকে যদি চলতে থাকে এবং তারা তাদের চলার পথে কোথাও ছেদ না করে, এই ধরনের রেখাকে আমরা বলবো সমান্তরাল সরলরেখা। এবং এই সমান্তরাল সরলরেখাকে যদি আমরা একটি ছেদক রেখা দিয়ে ছেদ করি, এই ছেদক রেখাটার নাম দিলাম আমরা পি কিউ, এবং পি কিউ রেখাটি এবি এবং সিডি সমান্তরাল রেখাকে ধরে নিলাম আর এবং এস এই দুইটি বিন্দুতে ছেদ করেছে এবং এইখানে আমাদের বেশ কয়েকটি কোণ উৎপন্ন হয়েছে। তার মধ্যে দেখা যায় এই কোণটাকে যদি আমরা 1 নম্বর কোণ দেই, এইটাকে যদি 2 নম্বর কোণ দেই, এইটাকে 3 নম্বর কোণ, এইটা 4 নম্বর কোণ, এইটাকে 5 নম্বর কোণ, এইটা 6 নম্বর কোণ, এইটা 7 নম্বর কোণ, এইটা 8 নম্বর কোণ। এইখানে 8টি কোণ আমাদের উৎপন্ন হয়েছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা দেখব এর মধ্যে অনুরূপ কোণ কোনটা। অনুরূপ কোণ নির্ণয় করার জন্য আমাদেরকে মনে রাখতে হবে যে এই যে ছেদক রেখাটা রয়েছে, অনুরূপ কোণগুলো সবসময়ের জন্য হয় ছেদক রেখার ডান পাশে থাকবে অথবা বাম পাশে থাকবে। যদি ডান পাশে থাকে দুটোই ডান পাশে থাকবে, অথবা যদি বাম পাশে থাকে দুটোই বাম পাশে থাকবে। যেমন আমরা যদি বলি যে এই কোণটির অনুরূপ কোণ কোনটি, তখন আমরা বলতে পারবো এই কোণটির অনুরূপ কোণ, যেমন এই কোণটাকে আমরা যদি 1 নম্বর কোণ হিসেবে ধরে নেই, তাহলে এই ছেদক রেখার এই সমান্তরাল রেখার সাথে এই কোণটাকে বলবো আমরা এই রেখাটা, এই কোণটার অনুরূপ কোণ। অর্থাৎ আমরা যদি এই কোণটার নাম দেই PRA অথবা ARP, অর্থাৎ কোণ ARP equal to কোণ RSC বা CSR, CSR, এই কোণদ্বয়কে অনুরূপ কোণ বলে, অনুরূপ কোণ। এবং মনে রাখবে যে অনুরূপ কোণগুলো সবসময় সমান হয়, অনুরূপ কোণগুলো সবসময় সমান হয়। এরপরে আমরা যদি দেখতে পাই এইখানে এই 2 নম্বর কোণ এবং এই 6 নম্বর কোণ, এই 2 এবং 6 নম্বর কোণ, এই কোণ দুইটিও আমাদের ছেদক রেখার বা ভেদক রেখা, ছেদক রেখা অথবা ভেদক রেখা একই কথা, এই ডান পাশে রয়েছে তো, এবং এই অনুরূপ কোণটা রয়েছে এই এবি সমান্তরাল রেখার উপরে, আবার 6 নম্বর কোণটা রয়েছে সিডি সমান্তরাল রেখার উপরে এবং দুইটি কোণেই ডান দিকে রয়েছে। সুতরাং এই কোণটাকে আমরা লিখতে পারি PRB equal to কোণ RSD, RSD, এরা পরস্পর অনুরূপ কোণ। এবং মনে রাখতে হবে যে অনুরূপ কোণ পরস্পর সমান, অনুরূপ কোণ পরস্পর সমান। এইভাবে আমরা এই যে দেখো এই 4 নম্বর কোণ এবং 8 নম্বর কোণ, এটাকেও আমরা অনুরূপ কোণ হিসেবে নিতে পারি, অথবা এই 7 নম্বর কোণ এবং 3 নম্বর কোণ, এটাকেও আমরা অনুরূপ কোণ হিসেবে নিতে পারি। অর্থাৎ ARS এইটার অনুরূপ কোণ CSQ, ARS এইটার অনুরূপ কোণ CSQ, কারণ এটা ছেদক রেখার বাম পাশে অবস্থিত এবং দুইটি কোণেই এই সমান্তরাল রেখার নিচে অবস্থিত। মনে রাখবে অনুরূপ কোণগুলো সবসময় ছেদক রেখার একই পাশে থাকবে এবং যদি সমান্তরাল রেখার উপরে থাকে দুটি কোণেই উপরে থাকবে, যদি নিচে থাকে দুটি কোণেই নিচে থাকবে। যেমন 3 নম্বর কোণের অনুরূপ কোণ 7 নম্বর কোণ, এটা দুইটা কোণেই নিচে। আবার এই 2 নম্বর কোণের অনুরূপ কোণ 6 নম্বর কোণ, অর্থাৎ 2 নম্বর কোণও এই সমান্তরাল রেখার উপরে এবং 6 নম্বর কোণও এই সমান্তরাল রেখার উপরে।
তো শিক্ষার্থীবৃন্দ, অনুরূপ কোণ সম্পর্কে তোমাদের ধারণা আশা করি ক্লিয়ার হয়েছে। এখন আমরা দেখাবো তোমাদেরকে একান্তর কোণ কিভাবে নির্ণয় করতে হয়। অনুরূপ কোণ যেভাবে আমরা নির্ণয় করেছি যে ছেদক রেখার একই পাশে অনুরূপ কোণসমূহ উৎপন্ন হয়, অনুরূপভাবে একান্তর কোণগুলো মনে রাখতে হবে সবসময় ছেদক রেখার ভিন্ন পাশে উৎপন্ন হবে। তো শিক্ষার্থীবৃন্দ দেখো, আমি নতুন চিত্র এঁকে দিচ্ছি, কারণ একই চিত্র তোমাদেরকে দেখালে তোমাদের জন্য মানে অনেক সমস্যা হয়ে যেতে পারে, কারণ অনুরূপ কোণগুলো দেখানো হয়েছে সেই একই চিত্র থেকে আমি দেখাতে চাচ্ছি না, তোমাদেরকে আমি আবার নতুন চিত্র এঁকে নিচ্ছি। মনে করে নিলাম এখানে AB এবং CD দুইটি সমান্তরাল সরলরেখা এবং PQ তাদের একটি ভেদক রেখা বা ছেদক রেখা। এইটাকে আর এবং এস এই দুই বিন্দুতে ছেদ করেছে। এবং আমি তোমাদেরকে বলেছি যে এই কোণটা যদি আমরা 1 নম্বর কোণ হিসেবে দেই, এইটা যদি 2 নম্বর কোণ দেই, এইটাকে যদি 3 নম্বর কোণ হিসেবে দেই, এইটাকে 4 নম্বর কোণ, এইটা 5 নম্বর কোণ, এইটা 6 নম্বর কোণ, এইটা 7 নম্বর, এইটা 8 নম্বর কোণ। তো শিক্ষার্থীবৃন্দ দেখো, তোমাদের অনুরূপ কোণগুলো যেমন ছেদক রেখার একই পাশে উৎপন্ন হয়েছে, একান্তর কোণগুলো ও হবে ভিন্ন, ছেদক রেখার মানে বিপরীত পাশে। একটি যদি ডান পাশে হয় অন্যটি হবে বাম পাশে। দেখো শিক্ষার্থীবৃন্দ, এই কোণটি মানে 3 নম্বর কোণের একান্তর কোণ আছে বাম দিকে এবং সেইটার একান্তর কোণ হলো 6 নম্বর কোণ। এবং তোমরা দেখো এই 3 নম্বর কোণের নামটা হলো ARS, অর্থাৎ কোণ ARS equal to কোণ RSD, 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 এদেরকে বলা হয় একান্তর কোণ। এখন এই একান্তর কোণ দুটোর দেখতে পাবে যে এরা ছেদক রেখার যেমন বিপরীত পাশে অবস্থিত এবং একটি কোণ যদি সমান্তরাল রেখার নিচে অবস্থিত হয় বা অপর কোণটি হবে উপরের দিকে। এই কোণটা যেমন নিচের দিকে 3 নম্বর কোণটা, তেমন 6 নম্বর কোণটা কিন্তু উপরের দিকে। আবার শিক্ষার্থীবৃন্দ তোমরা দেখো যে এই 4 নম্বর কোণের একান্তর কোণ হলো, মানে 4 নম্বর কোণটা যেমন ডান দিকে রয়েছে তেমন এর একান্তর কোণ হলো বাম দিকে হবে ছেদক রেখা, অর্থাৎ 4 নম্বরের একান্তর কোণ হলো 5 নম্বর কোণ। দেখো এই 4 নম্বর কোণকে আমরা লিখতে পারি BRS, RS equal to RSC বা CSR, RSC বা CSR। মনে রাখবে একান্তর কোণ এবং অনুরূপ কোণ এরা পরস্পর সমান, একান্তর কোণ এবং অনুরূপ কোণ পরস্পর সমান। তো শিক্ষার্থীবৃন্দ দেখো, এছাড়াও কিন্তু আমাদের আরও একান্তর কোণ রয়েছে, যেমন আমাদের এই 2 নম্বরের একান্তর কোণ, 2 নম্বর কোণটির একান্তর কোণ আমাদের এটা রয়েছে যেমন এবি রেখার উপরের দিকে, তেমন এই 7 নম্বর কোণটি হইল এই 2 নম্বর কোণের একান্তর কোণ। 2 নম্বরের একান্তর কোণ হলো 7 নম্বর কোণ। অর্থাৎ 2 নম্বর কোণটিকে আমরা যদি প্রকাশ করি PRB, অর্থাৎ কোণ PRB equal to 7 নম্বর কোণটাকে বলতে পারি CSQ, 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 এরা একান্তর কোণ। আবার আরেকটি কোণ রয়েছে, যেমন এই কোণটি 8 নম্বর কোণের, 8 নম্বর কোণের একান্তর কোণ হচ্ছে 1 নম্বর কোণ। এই যে PRB এই কোণটির একান্তর কোণ হলো CSQ, CSQ এবং 1 নম্বর কোণ, 1 নম্বর কোণটির একান্তর কোণ হলো তোমার 1 নম্বর কোণের ARP, ARP এই কোণটির একান্তর কোণ হলো DSQ, DSQ। অর্থাৎ আমরা বলতে পারি 8 নম্বর কোণ, যেমন তোমার ARP, ARP equal to লিখতে পারি DSQ, DSQ, এরা একান্তর কোণ। অর্থাৎ এই কোণটি যেমন রয়েছে ছেদক রেখার ডান পাশে এবং এই সমান্তরাল রেখার নিচে, অনুরূপভাবে এই কোণটি রয়েছে, 1 নম্বর কোণটি রয়েছে ছেদক রেখার বাম পাশে এবং এই সমান্তরাল রেখার উপরে। অর্থাৎ একান্তর কোণগুলো সবসময় মনে রাখতে হবে, ছেদক রেখার একটি ডান পাশে হলে অন্যটি বাম পাশে হবে, একটি কোণ যদি সমান্তরাল রেখার নিচে হয় অপর কোণটি হবে উপরে, এবং একান্তর কোণগুলো পরস্পর সমান। এটা তোমাদেরকে সবসময় মনে রাখতে হবে। ধন্যবাদ সকলকে, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।